ভারতের ওষুধের সামনে আমেরিকার হাঁটু কাঁপছে। ডোনাল্ড ট্রাম্পের 250% ট্যারিফের হুমকি কি ভারতের ফার্মা ইন্ডাস্ট্রিকে থামাতে পারবে? নাকি রাশিয়ার ৪৫ বিলিয়ন ডলারের বাজারে ঝাঁপ দিয়ে ভারত উল্টে দেবে পুরো খেলা? আজ জানবেন সেই গোপন কাহিনী, যেখানে কূটনীতি আর বাণিজ্য একসঙ্গে আগুন জ্বালাচ্ছে। আমেরিকা ও ভারতের সম্পর্কের মধ্যে আরেকটি নতুন মোড় এসে গেছে। ডোনাল্ড ট্রাম্প, যিনি নিজেকে ডিল মেকার বলে দাবি করেন, এবার ভারতের সঙ্গে সবচেয়ে বড় নো ডিল করে খেল দেখালেন। প্রথমে ৮ আগস্ট পর্যন্ত ট্রাম্প আলটিমেটাম দিয়েছিলেন, রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করো, নইলে ভয়াবহ ট্যারিফ সহ্য করতে হবে। কিন্তু ৮ আগস্ট কেটে গেল, ভারত তেল কেনা বন্ধ করল না, আর ট্রাম্প ঘোষণা করে দিলেন, ভারতের সঙ্গে আর কোনো বাণিজ্য আলোচনা এগোবে না। কিন্তু আসল বিস্ফোরণ ঘটল ট্রাম্পের নতুন বিবৃতিতে, ভারত থেকে আমদানি হওয়া ওষুধের ওপর ২৫০% ট্যারিফ বসানোর চিন্তাভাবনা চলছে। ভাবুন তো, ২৫০% ট্যারিফ, এটা আমেরিকার ইতিহাসে কোনো একক সেক্টরের ওপর বসানো সবচেয়ে বড় শুল্ক হবে। ভারতের জন্য আমেরিকা তার সবচেয়ে বড় ফার্মা মার্কেট। অর্থবছর ২০২৪-এ ভারত আমেরিকায় ৮.৭ বিলিয়ন ডলার, অর্থাৎ প্রায় ৭,৬১৩ কোটি টাকার ওষুধ বিক্রি করেছে। এটা ভারতের মোট ওষুধ রপ্তানির ৩১% এরও বেশি। শুধু তাই নয়, আমেরিকায় ব্যবহৃত প্রায় অর্ধেক জেনেরিক ওষুধ আসে ভারত থেকে। এখন যদি আমেরিকা ২৫০% ট্যারিফ বসায়, তাহলে সরাসরি দুটি বিষয় ঘটবে। এক, আমেরিকায় ওষুধের দাম বাড়বে। দুই, অনেক ওষুধ বাজার থেকে উধাও হয়ে যেতে পারে। একটা উদাহরণ ধরুন, আজ যদি আমেরিকায় ১০ ডলারের জেনেরিক ওষুধ ভারত থেকে আসে এবং তার ওপর ২৫% শুল্ক বসে, তাহলে দাম বেড়ে ৩৫ ডলারের ওপরে চলে যেতে পারে। আর যদি ২৫০% ট্যারিফ বসে, তাহলে দাম কয়েকগুণ বেড়ে যাবে, যার সরাসরি প্রভাব পড়বে আমেরিকার হেলথ কেয়ার বাজেটে। আমেরিকার স্বাস্থ্যখাত থেকেও সতর্কবার্তা এসেছে, যদি এমন হয়, তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে আমেরিকার নাগরিকরাই। কারণ এতে মেডিকেয়ার বাজেট, ইন্স্যুরেন্স প্রিমিয়াম, হাসপাতালের বিল সবই আকাশছোঁয়া হবে। আর মনে রাখবেন, আমেরিকার ওপর আগেই ৩৭ ট্রিলিয়ন ডলারের ঋণ আছে। এরই মধ্যে গল্পে এলো আরেক মোড়, চীনের প্রবেশ। ভারতের চীনা রাষ্ট্রদূত খোলাখুলি আমেরিকার বিরুদ্ধে বিবৃতি দিলেন, আমেরিকার আচরণে ভয় পাওয়ার কিছু নেই, আমরা ভারতের পাশে আছি। তিনি আমেরিকাকে বুলি বলেছেন এবং যোগ করেছেন, আপনি যদি বুলিকে ১ ইঞ্চি দেন, সে ১ মাইল নিয়ে নেবে। এটা বিরল ঘটনা, কারণ সাধারণত ভারত আমেরিকা টানাপোড়েনে চীন চুপ থাকে। কিন্তু এবার সরাসরি ভারতকে সমর্থন করল চীন। বিশেষজ্ঞরা বলছেন, এটা চীনের নিজের কৌশল, নিজেকে গ্লোবাল সাউথের নেতা হিসেবে দেখানোর জন্য।
তবে কারণ যাই হোক, বার্তা স্পষ্ট, ভারত একা নয়। এখন আসল প্রশ্ন, আমেরিকায় ওষুধ রপ্তানি বন্ধ হলে কি ভারতের ক্ষতি হবে? উত্তর, না, তেমনটা নয়। আর এর পেছনে আছে ভারতের বন্ধু রাশিয়া। গত বছরের এই রিপোর্ট দেখুন, রুশ সংবাদমাধ্যম স্পুতনিক জানিয়েছিল, ভারত ধীরে ধীরে রাশিয়ার সবচেয়ে বড় ফার্মা সরবরাহকারী হয়ে উঠছে। রাশিয়ার ফার্মা মার্কেটের আকার ৪৫ বিলিয়ন ডলার। যদি ভারত এর বড় অংশ দখল করতে পারে, তাহলে এটা হবে কয়েক বিলিয়ন ডলারের খেলা। রাশিয়া ভারতকে নির্ভরযোগ্য ওষুধ সরবরাহকারী মনে করে। হ্যাঁ, প্রথম দিকে রাশিয়ার বাজারে প্রবেশে ভারতের সামনে অনেক বাধা ছিল, কিন্তু এখন পরিস্থিতি বদলে গেছে। ইন্ডিয়ান ফার্মা আউটলুক এর মতে, রাশিয়ার পিঞ্জা অঞ্চলে ভারতের নতুন রপ্তানি সুযোগ তৈরি হয়েছে। আর রিপোর্ট বলছে, ভারত ইতিমধ্যেই ৪১ বিলিয়ন ডলারের রাশিয়ান ফার্মা মার্কেটের সুযোগ নেওয়া শুরু করেছে। শুধু তাই নয়, অনেক ভারতীয় কোম্পানি রাশিয়ায় উৎপাদন কেন্দ্রও সরিয়ে নিচ্ছে। মানে, যদি আমেরিকার বাজার বন্ধ হয়, ভারতের উৎপাদন ও বিক্রি থেমে যাবে না, বরং সেটা পূর্বাঞ্চলীয় বাজারে সরে যাবে, যেখানে দাম ও চাহিদা দুটোই ভারতের পক্ষে। আর সবচেয়ে বড় খবর, ট্রাম্প হঠাৎ you turn নিলেন। ২৫০% ট্যারিফের ঘোষণা দেওয়ার পর তিনি আপাতত ফার্মা সেক্টরকে ট্যারিফের বাইরে রাখলেন। এটা স্পষ্ট সংকেত যে আমেরিকাও বুঝেছে, ভারতের ওষুধের সামনে মাথা নত করতেই হবে, কারণ এই পদক্ষেপ ভারতের চেয়ে আমেরিকারই বেশি ক্ষতি করবে। খেলাটা এখন একদম পরিষ্কার, যদি আমেরিকা ভারতকে ব্লক করে, ভারত রাশিয়ার ৪৫ বিলিয়ন ডলারের বাজারে প্রবেশ করবে। আর তখন সত্যিই হতে পারে, আমেরিকায় বিক্রি হওয়া ওষুধ রাশিয়া ঘুরে পৌঁছাবে। আপনার কি মনে হয়, ভারতের ফার্মা ইন্ডাস্ট্রি কি আমেরিকার দাওয়াইয়ের জবাব দিতে পারবে? হ্যাঁ না কি না, কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে, তাহলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এই তথ্য জানতে পারে। এই রকম আরও জ্ঞানবর্ধক ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখুন। জয় হিন্দ।